দেখেন আমার মা কল দিছে ওই মাকে কষ্ট দেওয়া যাবে ওই মা কে ভাবে কষ্ট দেওয়া যাবে দেড়টা দুইটা বাজে দুনিয়া সবাই সন্তানের জন্য মা ঘুমায় যে সন্তানটা তো আমার পেট থেকে বের হয়েছে যার পেট থেকে বের হয়েছে সে জানে কত কষ্ট প্রত্যেক মা তার সন্তানকে কত মায়া করে এটা কেউ কল্পনা করতে পারবেন না সুতরাং দুনিয়ার জমিনে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে বাবা মাকে মারে এটা তো কল্পনার মধ্যে আসে না কিভাবে সম্ভব বাবা বয়ান করতে এসেছি ওয়াজ করতে এসেছি খুদার কসম মার কপালটাতে চুমু দিয়ে এসেছি মায়ের কদমে চুমু দিয়ে এসেছি যে মা খেয়ে না খেয়ে শীত বর্ষা গরম ত্যাগ করে আমার আপনাকে দুনিয়ার আলো দেখিয়েছে যে মায়ের পেটের মধ্যে আমি আপনি একটা নয় দুইটা নয় দশটা নয় শত শত হাজার হাজার লাথি দিয়েছি ওই মা লাথি সহ্য করেছে ওই একটা লাথি যদি আমরা আমাদের বাবার পেঠের মধ্যে দিতাম আমাদের বাবার সাথে সাথে মৃত্যুবরণ করত। কিন্তু ওই জনম দুঃখিনী মা শত লাথি সহ্য করে বলেছে আমার জাদুমণি আমার সোনামণি যখন দুনিয়ার জেমিনে আসে ওই সোনামণির চেহারা দেখার সাথে সাথে আমি মা আমার সকল দুঃখ কষ্ট যন্ত্রটা মুহূর্তে বলে যাই চুরি বলেছে ওই মাকে যদি কোনো সন্তান কষ্ট দেয় আল্লাহ বলে মাকে তো তুই কষ্ট দিচ্ছিস না আমি আল্লাহ তালাকে কষ্ট দিচ্ছিস কোন সন্তান যদি মাকে কষ্ট দেয় আঘাত করে খোদার আরসটা কেঁপে যায় খোদার আরসটা কেঁপে যায় ও আমার যুবক ভাইরা সময় থাকতে মা বাবার খেদমত করার দরকার আছে না নাই আর এটা আওয়াজে বলি আছে না নাই মা বাবার গায়ে হাত তোলা যাবে না এটা কেউ কল্পনা করবেন না বাবা মা বাবা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত মা বাবা যদি ভুল করে কোন সন্তান সেই ভুল ধরার ক্ষমতা রাখে না মা বাবার মাধ্যমে এসেছেন বাবা আল্লাহর হাবিব কামলি ওয়ালা নবী মসজিদে নবীবিতে বসা সাহাবে কেন আমরা প্রশ্ন করতে লাগলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আমাদের সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার সবচেয়ে যোগ্য দাবিদার কে আমার নবী বলে দিলেন এক নম্বর হচ্ছে তোমাদের মা জুড়ে বলে আবার প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ তারপরে কে আমার নবী বলে দিলেন তোমাদের মা আবার প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ তারপরে কে আমার নবী বলেন তোমাদের মা আবার প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ তারপরে কে আমার নবী বলে দিলেন তোমাদের বাবা যদি বলিসার অনেক যুবক বাইরা আছো যারা মাকে বলতে পারো মা গো অনেক ভালোবাসি অনেক মহাব্বত করি কিন্তু বাবাকে কখনো বলে হয়ে ওঠে না যে বাবা তোমার অনেক ভালোবাসি অনেকের বাবা সারা দিন কাজ করে কষ্ট করে মাটি কাটে দোকানদারি করে চাকরি করে আবার অনেকের বাবা আছে সারা জীবন প্রবাসের জীবনে বছরের পর বছর নিজের জীবন যৌবনটাকে কুরবান করে দেয় ওই বাবা যখন ঘরের মধ্যে আসে সন্তান বলে বাবা রে আমার এটা চাই ওটা চাই আমার এটা লাগবে ওটা লাগবে বাবা তার সন্তানের সকল চাহিদা পূরণ করে তার জীবন যৌবনটাকে পরিবারের জন্য কুরবান করে ওই বাবাকেও আমরা সবাই ভালবাসতে চাই কি চাই না দেরি হয়ে যাচ্ছে না আমি শেষ করে দিচ্ছি হ্যাঁ আমার মা কল দিছে ওই মা কে কষ্ট দেওয়া যাবে ওই মা কে কোন দেড়টা দুইটা বাজে দুনিয়া সবাই ঘুমাইলো সন্তানের জন্য মা ঘুমায় যে সন্তানটা তো আমার পেট থেকে বের হয়েছে যার পেট থেকে বের হয়েছে সে জানে কত কষ্ট প্রত্যেক মা তার সন্তানকে কত মায়া করে কেউ কল্পনা করতে না সুতরাং দুনিয়ার জমিনে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে আজকের শিক্ষা দিকে যারা মা বাবাকে বুঝে না বুঝে কষ্ট দিয়েছ যুবক ভাইয়েরা আজকের মাফি থেকে ঘরে যাবে যাদের মা আছে বাবা আছে মায়ের কদমে একটা ছুমা দিবে মায়ের হাতে একটা ছুমা দিবে মায়ের কপাল একটা ছুমা দিবে বাবার কদম একটা ছুমা দিবে বাবার হাতে একটা ছুমা দিবে বাবার কপাল একটা ছুমা দিয়ে বলবে মা ও বাবা ভুল করেছি অন্যায় করেছি বুঝে না বুঝে তোমাদের অন্তরে আঘাত দিয়েছি টর্চার করেছি নির্যাতন করেছি জুলুম করেছি মা গো ক্ষমা করে দাও বাবা ক্ষমা করে দাও কোন সন্তান যদি ক্ষমা চাওয়ার মতো চাইতে জানে আমার আল্লাহ তালা মা বাবার মনটাকে এত নরম করে দিয়েছে সন্তান ক্ষমা চাইলে মা বাবার সন্তানকে ক্ষমা করে দেয় জুরিমুল ইসবাহ অনেক মুরব্বী বাবারা আছেন যারা বলবেন হুজুর বাবাকে তো হারিয়ে ফেলেছি হাস লাখ টাকা কামাই হাজার টাকা কামাই মায়ের মুখে কিচ্ছু দিতে পারি না বাবার মুখে কিচ্ছু দিতে পারি না জানি না মার কবরে কি অবস্থায় আছে বাবার কবর কি অবস্থায় আছে মা বাবা স্টন কি টন মন কি মন মাটির নিচে শুয়ে আছে জানি না তারা কোন অবস্থায় আছে কিভাবে ক্ষমা চাইবো কিভাবে মাফ চাইবো আল্লাহর হাবিব বলছেন ও আমার উম্মতেরা দুনিয়ার জমিন থেকে তোমাদের মা বাবা যাদের চলে গিয়েছে তোমরা উজু বানিয়ে তোমরা মা বাবার কবরের পারে যাও কবরের পাশে দাঁড়িয়ে তোমরা সুরা ফাতেহা পড়ো তোমরা সুরা খ্লাস পড়ো তোমরা কয়েকবার আমি নবীর উপর দুরুশ্রী পড়ো পরে পরে আল্লাহর দরবার হাত তুলো বিক্ষার দুইটা হাত তুলে ফরিয়াদ করো রব্বির হাম হুবা কামা

আমরা সবাই মা বাবার কবর যে আরও চাই কি ছায় না আর একটু আওয়াজ বলি চায় কি ছায় না একই বাবা বেদাত হয়ে যাবে সিরিক হয়ে যাবে আরে যার মা নাই সে বুঝে মার ভালোবাসা কি কোটি টাকা খরচ করলো মার কদমটা পাবে না ছোমা দেওয়ার ছো বাবার কদমটা পাবে না ছোমা দেওয়ার ছন্য মায়ের মায়ামুখী চেহারাটা পাবে না দেখার জন্য মা থাকতে অনেকে মায়ের মর্ম বোঝে না বাবা থাকতে অনেকে বাবাকে সম্মান করে না যার বাবা নাই সে বুঝে কেন যে বাবারে সম্মান করলাম না কেন যে বাবারে দুইটা পয়সা রুজি করে খাওয়াইলাম না কেন যে মারে খাওয়ার জন্য কিছু করতে পারলাম না আজ দশটা শাড়ি কেনার তৌফিক হয়েছে বিশটা শাড়ি কেনার তৌফিক হয়েছে মাকে তো একটা শাড়ি পরাইতে পারলাম না মাকে তো একটা কাপড় পরাইতে পারলাম না মাকে মা যখন চিন্তা ছিল টাকা দেওয়ার সময় বলতাম ও বাবা আমাকে কেন দিচ্ছিস তোর তো প্রয়োজন আছে তুই নিজের কাছে লাগা যাতে মা বাবা আছে হাতে পায়ে হাত রেখে বলছি মা বাবার মনে কষ্ট দিবেন না মা বাবার মনে কষ্ট দিবেন না মায়ের মনে যদি কষ্ট দেন বাবার মনে যদি কষ্ট দেন কবরে সুখ পাবেন না শান্তি পাবেন না হাসের ময়দানে নবীর সুপারিশ পাবেন না সাফাত পাবেন না মা বাবার খেতমত আমার মাদার বাড়ির সুন্নি ভাইরা করতে চাই কি চাই না ডান হাত তুলে বলি চাই কি চাই না